শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের অনেক প্রণাম। আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো ঈশ্বরের আশীর্বাদে সুস্থ আছো। ঘড়িতে সময় এখন সকাল 5:30। তোমাদের সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এখন থেকেই শুরু করছি। চলে এসেছি বাইরের বাথরুমে, আর অনেক বাসি জামা কাপড় হয়েছে, সেগুলো এখন এই যে সার্ফের জলে ভিজিয়ে রাখবো। তো আগে আগেই ভিজিয়ে রাখবো, তারপর কিন্তু যখন স্নান করব তখন একবারে কেচে দিয়ে মেলে দেব। তো আজকে ঘুম থেকে উঠেছি সকাল 5টার সময়। তো বাড়ি ভর্তি লোকজন, আর জানো তো বাড়িতে লোকজন আসলে কাজের পরিমাণটা একটু বেশি হয়, ওই জন্য ভাবলাম যে সকাল সকাল ঘুম থেকে উঠে আগে কাজবাজগুলো করে নিই। সকালের রোদ্দুর কিন্তু এখনও তেমনভাবে ওঠেনি। এই যে জামা কাপড়গুলো ধুয়ে দেওয়া হয়ে গেছে, এখন এই যে মেলে দিচ্ছি। আর বিছানা চাদরটা তো মাম্মাম গতকালকে জল ঢেলে দিয়েছিল, ওই জন্য এই যে ধুয়ে দিয়েছি, আর তেমন নোংরা হয়নি জানো তো। আর একটা বিষয় হচ্ছে আজকে হলো সোমবার, ওই জন্য কাজের চাপটা একটু বেশি। সোমবার দিন আসলে এমনিতেই কাজের চাপটা বেশিই হয়। তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়, আমার মাম্মামের আর বোন এসেছে, ওদের জামা কাপড়গুলো এই যে এক এক করে ধুয়ে মেলে দিলাম। তো আমাদের গাছের লেবুগুলো যে দেখো কত বড় হয়ে গেছে, তোমাদের একদিন দেখিয়েছিলাম ছোট্ট ছোট্ট ছিল, এই যে দেখো অনেকটা বড় হয়েছে। তো জামা কাপড় ধোয়ার পরে আমি গাছের ফুলগুলো তুলে নিয়েছি, তারপর কিন্তু এই তুলসী মঞ্চটা ধুয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিয়েছি। এখন এই যে ঠাকুরের থালা বাসন নিয়ে এসেছি, এনে তেঁতুল মাখিয়ে রাখছি। আর আমাদের ঠাকুরের বাসনগুলো বেশিরভাগই পিতলের, না হলে তামার, ওই জন্যই কিন্তু এই তেঁতুল দিয়ে মাজলে একদম চকচকে হয়ে যায়। তো আমি তো তেঁতুল দিয়ে মেজে নিই, আর লেবু দিয়েও কিন্তু ভালো পরিষ্কার হয়, কিন্তু আমি তেঁতুল দিয়ে মেজে নিই। আমাদের বাড়ির পাশ দিয়ে আমার এক দাদা যাচ্ছে, আমাকে জিজ্ঞাসা করছে যে কি করছিস। তো আমি বললাম যে ভিডিও করি। তো দাদাও জিজ্ঞাসা করলো তুই কি ভিডিও করিস? আমি বললাম হ্যাঁ ভিডিও করি, ওই জন্যই কিন্তু এই যে ক্যামেরা রয়েছে সামনের উপর। তো এদিকে দেখো আমি তেঁতুল সব থালা বাসনে মাখিয়ে তারপর কিন্তু মাটি দিয়ে ভালো করে মেজে নেব। তো তেঁতুল মাখানোর পরে মাটি দিয়ে মাজলে একদম চকচকে হয়ে যায় বাসনগুলো। আমার খুব ইচ্ছা জানো তো যে ঠাকুরের বাসনগুলো সমস্তই একদম পিতলের না হলে তামার করব। এই যে দেখো ফুলগুলো তুলে নিয়েছি, আর এখন সাজিতে সাজিয়ে রাখছি। সাজিটাও একদম ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর তুলসী মঞ্চটা তো আগেই পরিষ্কার করে মুছে নিয়েছি। এখন এই যে বাসন কোসনগুলো এই যে উপর করে রাখছি। তো সকালের দিকেই কিন্তু আমি এই যে ঠাকুরের বাসন কোসনগুলো একদম মেজে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে এইভাবেই রেখে দিই। আমার শ্বশুরমশাই কিন্তু এখনও বাজারে যায়নি, ওই জন্যই কিন্তু ফল প্রসাদ যে আনে সেগুলো এখনও আনেনি, যখন আনবে একদম ধুয়ে নিয়ে যাব ঘরে।
স্নান করে চলে এসেছি ঘরে। এই যে দেখো শাড়ি পরে নিয়েছি। তো এই যে 2-3 দিন হচ্ছে একটু শাড়ি পরছিলামই না। একটা বিষয় জানো তো, আমি শাড়ি পরতে খুব ভালোবাসি। মাম্মাম হওয়ার আগে কিন্তু আমি প্রত্যেক দিন শাড়ি পরতাম, কিন্তু এই যে মাম্মাম হওয়ার পরে আর হয়ে ওঠে না। আর মাম্মাম মানে ছোট ছিল, ও অনেকটা পরিমাণে টয়লেট করতো। আমার জানো তো বাচ্চারা থাকলে কি হয় আর কি, ওই জন্যই কিন্তু চেঞ্জ করা লাগতো অনেক, ওই জন্য এই শাড়িটা পরা কমে গেছে। তো সোমবারটা চেষ্টা করি আমি শাড়ি পরার, আর শাড়ি পরলে কিন্তু দেখতে বেশ ভালোও লাগে। তো এই যে চুলটা ভালো করে আঁচড়ে নিচ্ছি। আর জানো তো চুলগুলো কেমন হয়ে গেছে, ওই যে হিট দিয়েছিল ওই জন্য একটু কর্কশ হয়ে গেছে। ভাবছি সেলুনে গিয়ে একটু ভালো করে স্পা করে আসব। তো এখন একটু স্কিনটা কেয়ার করব, প্রত্যেক দিন স্নানের পরে যেভাবে স্কিনটা কেয়ার করে থাকি। আর মাম্মাম আর বোন এখনও ঘুমিয়েই রয়েছে বিছানায়। তো আমি তো অনেক সকালে ঘুম থেকে উঠেছি, ওই জন্য সকালে কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, একবারে স্নান করে এই যে নিলাম। আর ঠাকুর পুজোটা কমপ্লিট করে তারপরেই সকালে রান্নাবান্না করতে যাব। জানো তো বাড়িতে লোকজন আসলে একটু টেনশানই হয় যে কি করে কাজগুলো গুছিয়ে করব, আর রান্নাবান্না আছে অনেকটা, সেই কারণেই। আর যে সিঁদুরটা পরে নিলাম, আর এখন আমি লিপ বামটা লাগাবো, তারপরে কাজলটা লাগাবো। আমি তো প্রত্যেক দিন এই কাজগুলো কিন্তু করেই থাকি। অনেক সকালে ঘুম থেকে উঠলে কিন্তু মাইন্ড একদম ফ্রেশ থাকে, সেই সঙ্গে কিন্তু সংসারে অনেক কাজ হয়ে যায়, মানে সংসারে অর্ধেকটা কাজ হয়ে যায়। আর এই যে সকালে ঠান্ডা ঠান্ডা হাওয়ার মধ্যে কাজ করা খুবই একটা ভালো লাগে। আর আজকে জানো তো প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, হয়তো দুই একদিনের মধ্যেই বৃষ্টি হবে। এমনিতেই খবরে বলছিল যে বৃষ্টি হবে। রেডি হয়ে চলে এসেছি ঠাকুর পুজো করতে। ঠাকুরের থালায় এই যে মিষ্টি সাজিয়ে দিচ্ছি সুন্দরভাবে, আর সেই সঙ্গে কিন্তু ফল প্রসাদও কাটা হয়ে গেছে। এই যে ফল দিয়ে দিয়েছি। আর আজকে আমার ঠাকুরকে নতুন একটা ফল দিলাম, লিচু দিলাম। তো আমি সবসময় চেষ্টা করি ঠাকুরকে বছরের প্রথম ফলটা আগে দেওয়ার, তো তারপরে কিন্তু আমরা সবাই খাই। এই যে আমার ভোলানাথ, আর এখন কিন্তু আরতি করছি, আরতির পরেই কিন্তু পুজোটা কমপ্লিট হবে। সোমবারটা আসলে আমি চেষ্টা করি যে একটু ধূপধুনো দেব, আর ধূপধুনো দিলে কিন্তু একদম মনটা ফ্রেশ হয়ে যায়। আর একটা কথা হচ্ছে, প্রত্যেক দিন আমি দিই না, কিন্তু চেষ্টা করি যে সোমবারটা একটু ধূপধুনো দেওয়ার, আর প্রত্যেকটা ঘরে ধূপধুনো দেখাই। তো এই যে দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন ঠাকুর নমস্কার করে আবার রান্নাবান্না করতে যাব। বাড়ি ভর্তি লোকজন, বোঝোই তো একটু টেনশন থাকেই আর কি। তো সকালের দিকটা একটু চাপ থাকে প্রত্যেক দিনের, মানে সকাল বিকাল রাতের মধ্যে আমার মনে হয় সকালের দিকেই একটু চাপ থাকে সব সংসারেই। তো এই যে আমি চলে এসেছি রান্না করতে, শাশুড়ি মাকে জিজ্ঞাসা করলাম যে কি রান্না করব, বলল যে সিদ্ধ ভাত করো, রুটি করো আর ডাল করতে বলল। তো এদিকে আমি প্রেশার কুকারে সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আর এখন এই যে চা বানাচ্ছি সবার জন্য। তো সকালে উঠে সবাই একটু চা খাবে, আর আমিও একটু চা খাবো। সকালে কিন্তু পুজো করেছি আর অনেক কাজবাজি করেছি, একটু চা না খেলে কিন্তু ভালোই লাগে না।
এদিকে চা বসিয়ে দিয়েছি, ভাবলাম দাঁড়িয়ে থাকবো, তো আটাটা মেখে নিই। এই যে আবার আটা মাখবো। তো এই হচ্ছে কাজবাজ। তো একটা কাজের মধ্যেই কিন্তু দুটো কাজ কমপ্লিট করতে হয়, একটু ব্যস্ততার মধ্যেই সমস্ত কাজবাজ করার চেষ্টা করছি। আর এই যে দেখো চা বানানো হয়ে গেছে, তো সবাইকে আবার ঘরে ঘরে গিয়ে চা দিয়ে আসতে হবে। তো আমি আমার জন্য একটা রাখবো আর বাকি দিয়ে আসবো। তো সবাই তো খাবে না, সকালবেলা আমার শ্বশুরমশাই শাশুড়ি মা খেয়ে নিয়েছে, আর এগুলো আমাদের জন্য, মানে বোন আছে, বোনের বর আছে, ওদের জন্যই কিন্তু এই যে চা বানিয়েছি। তো এই যে আমার বোন রয়েছে, কাকার মেয়ে রয়েছে, আর ওর বরও রয়েছে। তো ওদের যেতে দিইনি, ওরা কালকেই বললো কি চলে যাবে, মানে গতকালকে বলছিল যে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে বাড়ি চলে যাই। তো আমি বললাম কি না, আজকে আর যেতে হবে না, কালকে যাস, মানে আজকে যেতে বলেছি ওদেরকে। তো বিকালে আবার একটু ওদের নিয়ে বাজারে যাব। আর প্রথম এসেছে বোন, ওকে একটু জামা কাপড় দেবো বা শাড়ি দেবো, যাই হোক ওই জন্য যেতে দিইনি। তোমাদের দাদাভাই বলল কি আজকে রাত্রে অন্তত থাক, তারপর কালকে যাবে। তো আর এদিকে দেখো রান্নাবান্না সবই হয়ে গেছে, আর কিছু বাসন কোসন হয়েছিল, এই যে ধুয়ে এখন পরিষ্কার করে রাখছি। তো অনেকটাই ব্যস্ততা থাকে সকালের দিকে। তো এই যে থালা বাসনগুলো আমি বেসিন থেকে মেজে রাখলাম, বেশি থালা বাসন হলে কিন্তু একদম চলে যায় কলপাড়ে, সেখানে গিয়ে কিন্তু ধুয়ে নিয়ে আসি। আর টুকটাক যে থালা বাসন অল্প কিছু হয় সেগুলো এই বেসিনের থেকেই একদম মেজে ঘষে নিই। এই যে দেখো তাওয়া টাওয়া একদম ধুয়ে নিলাম গরম গরম থাকা অবস্থাতেই। থালা বাসনগুলো ধোয়া হয়ে গেলে আবার মিস্ত্রিদের জন্য চা বানাবো। ওনারা আবার দেরি করে এসেছেন, ওই জন্যই একটু আগে আগে আসলে কিন্তু চা যখন করেছিলাম তখন কিন্তু একবারেই মানে হয়ে যেত। তো ওনারা 9টা নাগাদ এসেছেন, ওই জন্যই। তো এদিকে থালা বাসনগুলো দেখো ধোয়া হয়ে গেছে, আর এখন ঝটপট করে আবার চাটা বানাবো, বানিয়ে তোমাদের সঙ্গে আবার দোতলায় গিয়ে দেখা হচ্ছে। চা বানিয়ে নিয়ে চলে এসেছি দোতলায়। এই যে দেখো কাজকর্মগুলো অনেকটাই এগিয়েছে, এদিকে আলমারিটা কিন্তু প্রায় কমপ্লিটের দিকেই। তো এই যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এদিকে টিভিটা থাকবে, তো এইখানে জায়গাটা কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। আর আমি চেষ্টা করি সব সময় তোমাদের একটু দেখানোর। আর এদিকে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে হবে ড্রেসিং টেবিল। তো এই যে দেখো আমি আর এই যে আবার নিচে চলে এসেছি। এখন বোন আমি সবাই মিলে একটু গল্প করছি। তো সকাল থেকে এই যে একটু সময় পেলাম একটু বসার ওদের সঙ্গে। আর একটা বিষয় হচ্ছে ওই যে সকালবেলা পুজো করেছিলাম, প্রসাদ তুলেছি, তো সবাইকে প্লেটে প্লেটে দিলাম, আর ওরা বসে বসে খেলো, আর ওদের সঙ্গে এখন একটু গল্প করতে বসেছি। তো এই হচ্ছে ব্যাপার। আবার তো দুপুর হয়ে গেছে, মাম্মামকে মানে দুপুর হয়নি, 11:30 বেজে গেছে, মাম্মামকে খাওয়াতে হবে, আবার স্নান করাতে হবে, তারপর ঘুম পাড়াতে হবে। আর এদিকে বাসন কোসনগুলো কিছু হয়েছিল সেগুলো গুছিয়ে রাখলাম। আর এই যে ভালো লাগছে না দেখতে, একটার পর একটা আবার সাজিয়ে এই সরিয়ে সরিয়ে সাজিয়ে রাখছি। তো এই হচ্ছে আজকের কাজকর্ম।
আজকে বিকালে আবার যাব বাজারে বোনদের নিয়ে, তো ওদের শাড়ি দিতে হবে, ভেবেছি শাড়ি দেব। আর বোনের বরের জন্য আবার জামা প্যান্ট দিতে হবে, ওদের সঙ্গে বেরোতে হবে। মামামকে নেব না, কেননা প্রচণ্ড পরিমাণে গরম। গরম তেমন একটা না, কিন্তু আজকে প্রচণ্ডই হাওয়া হচ্ছে, হয়তো রাতের দিকে বৃষ্টিও হতে পারে, এমন পরিমাণে হাওয়া দিচ্ছে। তো এই যে দেখো থালা বাসনগুলো কিন্তু পাট পাট করে সাজিয়ে নিয়েছি। আর আমার শ্বশুরমশাই আজকে বাজার থেকে এই যে কুমড়ো ফুল নিয়ে এসেছে, দেখো 3 আটে নিয়ে এসেছে। আর এই যে সোমবার জন্য, সোমবারের দিকেই প্রায় বেশিরভাগ নিয়ে আসে, কেননা এই সোমবারটা বড়া টড়া খেতে বেশ ভালোই লাগে। এখন এই যে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নেব। তো কুমড়ো ফুল দেখলে একটা বিষয় বারবার মনে পড়ে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন একদিন এরকম কুমড়ো ফুল নিয়ে এসেছে আমার শ্বশুরমশাই। তো আমাদের বাড়িতে একজন মাসি কাজ করতেন, রান্নার কাজ। তো সেই মাসিকে বলেছি, মাসি কুমড়ো ফুলের বড়া তৈরি করে দাও। তো মাসি বললো আচ্ছা ঠিক আছে। তো আমার সন্দেহ হচ্ছে যে মাসি কি কুমড়ো ফুলগুলো ঠিকঠাক পরিষ্কার করেছে তো। তো আমি অনেক কষ্ট করে গিয়ে গেলাম ওইখানে, গিয়ে দেখলাম কি যে কুমড়ো ফুলের মধ্যে এত পরিমাণে পোকা রয়েছে। আর দেখবে কি কুমড়ো ফুলের মধ্যে, মানে সব ফুলে থাকে না, কিছু কিছু ফুলে থাকে ভেতরে একটু নরম নরম সাদা টাইপের পোকা থাকে, সেই পোকাগুলো রয়েছে। আমি দেখে সমস্ত ফুল ফেলে দিলাম, আর যে কটা ভালো ছিল সে কটাই ভেজে দিতে বললাম। তো ওই জিনিসটা আমার বারবার মনে পড়ে, আর যে কি করে মানুষ এত নোংরা হতে পারে, আর না জেনে শুনে মানুষ কত কিছুই খেয়ে ফেলে। তো যাই হোক, বলতে বলতে কিন্তু ভিডিওটা অনেকটাই এগিয়ে গেছে। আমরা সবাই মিলে চলে এসেছি বাজারে, আর এই যে শাড়ির দোকানে এসেছি। আর এই যে দাদা এই শাড়িগুলো দেখাচ্ছে, বেশ পছন্দ হচ্ছিল শাড়িগুলো। তো আমার কিন্তু বেশি ডিজাইন এই সমস্ত শাড়ি পছন্দ হয় না, তো এই শাড়িগুলো আমার বেশ পছন্দ হচ্ছিল। তবুও বললাম যে আরও 2-3টে ডিজাইন দেখাতে, তো একটা দেখবো না। আর এই যে একটা শাড়ি দেখাচ্ছিল, এইটা হলো একদমই বডি প্লেন শাড়ি, তো বডি প্লেন নেব না। তো এই যে এই শাড়িগুলো দেখছিলাম, এগুলো কিন্তু বেশ ভালো লাগছিল। তো এগুলো কিন্তু একদমই সফট, বেশি কড়কড়ে টাইপের শাড়ি, মানে শক্ত থাকবে সেই সমস্ত শাড়ি কিন্তু আমার একদম ভালো লাগে না। এই শাড়িটা কিন্তু বেশ সুন্দর কালারটা, তো ফোনে এরকম দেখা যাচ্ছে কিন্তু সামনাসামনি অনেক সুন্দর আর প্রচুর সফট শাড়িটা, একদমই নরম। তো এদিকে দেখো আবার চলে এসেছি এই যে জামা কাপড়ের দোকানে। এখান থেকে ভাইয়ের জন্য একটা শার্ট নেব আর জিন্সের প্যান্ট নেব। আর যে শাড়িটা লাস্টে দেখালাম ওই শাড়িটাই কিন্তু বোন নিয়েছে। আর এদিকে এই শার্টটা পছন্দ হয়েছে, এটাই নেবে। তো এই হচ্ছে কেনাকাটা। আর আর একটা টি শার্ট কিনবো, সেটা হলো আমার দাদা যে পয়সা পাঠিয়েছে, মানে টাকা পাঠিয়েছে, সেই টাকা দিয়ে এই টি শার্টগুলো কিনবো। তো এই টি শার্টগুলো কিন্তু বেশ সুন্দর। আর এই দোকানে কালেকশান তো এত ভালো, এত ভালো, আমি ভেবেছি এবার পুজোর কেনাকাটা এই দোকান থেকেই করব তোমাদের দাদা ভাইয়ের। আর এই যে দেখো এই কালারের টি শার্টটা আমার খুব পছন্দ হয়েছে, একদম সফট। আর জামা কাপড় আমি কিনতে গেলে বেশি শক্ত কড়কড়ে এই টাইপের আমি জামা কাপড় কখনোই কিনি না। তো যাই হোক, এত পরিমাণে মেঘ হয়েছে বাইরে আর প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছে, আমার প্রচণ্ড ভয় লাগছে যে একা একা আবার বাড়ি যাব।
আর বোনরা তো চলে যাবে এই রাস্তা থেকেই, মানে এই বাজার থেকেই ওরা বাড়িতে চলে যাবে আমার বাপের বাড়িতে, আর আমি চলে আসবো আমার শ্বশুর বাড়িতে। তো এই টি শার্টটা আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে, আর এটা ভাই পরেও দেখবে, যদি গায়ে হয় তাহলে এটাই নেবে। তো কালারটাও কিন্তু বেশ ভালো লেগেছে আমার। তো আর মাম্মামকে কিন্তু বাড়িতে রেখে এসেছি, মাম্মাম রয়েছে ওর বাপের কাছে, আর এদিকে কিন্তু আমি বাজারে এসেছি, এখন ঝটপট করে বাড়িতে যাব। তো এই যে দেখো বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে আসার পরপরই এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, সেই সঙ্গে ঝড়ও। আর তোমাদের দাদাভাই ফোন করেছিল যে দেখো ও দোতলায় গিয়ে দেখো যে প্লাইগুলো ভিজে যাচ্ছে কিনা, কেননা মেঝেতে রয়েছে রুমের, তো এই ব্যালকনি দিয়ে কী হয় জল চলে আসে, তো ওই জন্যই বলেছিল আর যদি ভিজে যায় তাহলে প্লাইগুলো ধরে অন্য ঘরে রাখতে। তো আমার শাশুড়ি মা আর আমি এসেছিলাম, দেখলাম যে না প্লাইগুলো একদমই ভেজেনি, আর মানে রুমটা শুকনোই রয়েছে, আর ব্যালকনিতে তেমন জল আসেনি। তো এই যে আবার নিচে চলে এসেছি, এসে ঘরটা ভালো করে গুছিয়েছি। সত্যি কথা বলতে এত পরিমাণে নোংরা হয়েছিল ঘরটা, মানে জামা কাপড়গুলো এত মানে অগোছালো ছিল, এসে একদম এই যে পরিপাটি করে গুছিয়ে নিলাম। আর বাড়িতে লোকজন আসলে সত্যি কথা বলতে প্রচণ্ড পরিমাণে ঘর এলোমেলো হয়ে যায়। তো এই যে সুন্দরভাবে ঘর গুছিয়ে নিয়েছি, আর জানলাগুলো সব খুলে দিয়েছি, মানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হাওয়া আসছে, ভালো লাগছে। আর কারেন্ট চলে গেছে, ওই জন্য ইনভার্টারের লাইন, তো ফ্যান চালাইনি। তো এই জানলাটা আমি কিন্তু কখনোই খুলি না, কিন্তু আজকে কারেন্ট নেই, আর ইনভার্টারে কিন্তু চললে মানে অনেক কিছু চললে কিন্তু একদম সিগন্যাল দিয়ে দেবো, ওই জন্যই কিন্তু খুললাম। আর এখন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হাওয়া আসছে, বৃষ্টি হয়েছে তো ওই কারণেই। আর এখন মামামকে নিয়ে একটু সময় কাটাচ্ছি, তারপরে আবার রাতে রান্নাবান্না করতে যাব। তো চলো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর দেখা হবে কিন্তু পরের ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো। ধন্যবাদ বন্ধুরা, টাটা।